আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকে বলে থাকেন কমার্শিয়াল বক্তৃতা দানকারী বক্তাদের পক্ষ থেকে সাধারণ মানুষেরা জাল হাদিসের মাধ্যম দিয়ে শুনেছে যে তিনটি মেয়ের মাতা পিতারা বিনা হিসাবে জান্নাতে যাবে। তিনটি মেয়ে যাদের রয়েছে তাদেরকে জান্নাতে যাওয়ার সুসংবাদ রাসূল কারীম দিয়েছেন। এমন কথা অন্তত কোরআনের ছয় হাজার তিনশো আটচল্লিশটি আহসানুল হাদিসের কোনো একটির তাফসিরে রাসূল বলেননি। এসবগুলি হচ্ছে ভ্রান্ত ধার্মিকদের এবং নিম মোল্লাদের বানানো বানোয়াট হাদিস। আজ যদি নবীজি এসে বলেন আমি ক্ষুধার্ত, আমি পীড়িত, তাহলে অধিক উম্মতেরা, যা আজকের উম্মতদের অবস্থা আমরা দেখতে পাচ্ছি, দরুদ পড়তে পড়তে পালিয়ে যাবে। কারণ এরা শুধু শুনে শুনে সুন্নি, এরা আমলে কিছু না। এরা স্লোগান দিবে আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, এর জন্য লক্ষ লক্ষ মানুষ পথে এসে এসে যাবে, স্লোগান দিয়ে যাবে, ঘরে যাই ঠিক সেই ইন্ডিয়ান সিরিয়াল নাটক দেখবে। এমন ঘর আপনি আমার আমাকে দেখান যে ঘরগুলিতে ক্যাবেল লাগানো নেই, ডিশ নেই, ইন্টারনেট নেই। আজ মানুষ নিজেদের ঘরের ভিতরে শয়তান এবং ইবলিস ঢুকিয়ে তারা মুখে স্লোগান দিচ্ছে আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, অথচ শয়তান এবং ইবলিসের চরিত্রগুলি তাদের ঘরের ভিতরে চিরকালের জন্য স্থায়িত্ব লাভ করেছে, স্থান পেয়েছে, আর মুখে স্লোগান। তো এমন স্লোগান দাতাদের উপরে ধিক্কার জানাই যারা শুধু মুখে প্রচার করে যাচ্ছেন, আমলে একেবারে কিছু করতে রাজি নন। তো আজকের এই যুগে যদি রাসূল এসে বলেন আমি ক্ষুধার্ত, আমি পীড়িত, অধিক উম্মর উম্মতের লোকেরা দরুদ পড়তে পড়তে ভেগে যাবে। নবীর নামে ইহুদি লেখকেরা হাদিস তৈরি করেছে, আর বলা হয়েছে যে নবী নাকি বলেছেন যার একটি, দুটি কিংবা তিনটি মেয়ে সন্তান হবে সে জান্নাতের অধিবাসী। অথচ যারা মেয়েদেরকে অশিক্ষার কূপে ফেলে দিচ্ছে তাদের ব্যাপারে কোনো হাদিস নেই। নির্দোষ শিশুদেরকে ভৎসনা করা শয়তানদের কাজ। নিষ্ঠুর মুখে দাঁত বের করে শিশুদের দিকে চাওয়া অন্যায়।
যে পরিবারের লোকেরা নিজে অসাধু, দুর্মতি, কলপ্রিয়, অপ্রেমিক, পরনিন্দুক এবং শঠ, সে পরিবার সন্তানেরাও দুর্মতি, কলহপ্রিয়, অসাধু এবং অপ্রেমিক হয়ে থাকবে, তাতে কোনো সন্দেহ নেই। যে সমাজ শুধু ছেলেদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার পিছনে দৌলত লুটায়ে দেয়, সে সমাজ ধ্বংসের সমাজ। ছেলেদের মতো মেয়েদেরও উচ্চশিক্ষায় শিক্ষিত করতে হবে, তাদেরও শিক্ষা দিতে হবে, কিন্তু কুশিক্ষা দেওয়া চলবে না, সুশিক্ষা দিতে হবে। ছেলেরা শুধু শিক্ষা নেবে, মেয়েরা শিক্ষা নিতে পারবে না, এটা অন্যায়। ইসলাম কখনো মেয়েদেরকে হেয় করে না। ছেলে মেয়ে, নারী পুরুষ ইসলামের দৃষ্টিতে পৃথক কিছু নয়। জীবন নামে রেলগাড়ি যদি আপনি চালাতে চান, তাহলে আপনার দুটো পট্রি লাগবে, একটি পট্রি মেয়ে আর একটি পট্রি ছেলে, একটি পুরুষ একটি নারী। তাহলে জীবন জীবন নামের রেলগাড়ি আগে চলতে থাকবে। নারীদেরকে পুরুষের সমান অধিকার আল্লাহ দিয়েছেন। এই নারীদেরকে আপনি আর আমি যদি এমনভাবে প্যাক করে রাখি যে তারা বাহিরের আলো দেখবে না, তাহলে আপনি তার উপরে জুলুম করছেন। কারণ যে কোরআন আপনাকে প্রথমে পর্দায় থাকতে বলছে, হিজাব করতে বলছে, তারপরে বলা হচ্ছে নারীদের। কোরআন পুরুষদেরকে বলছে, চব্বিশ নম্বর সূরা আন-নূরের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুলিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। তুমি মুমিন পুরুষদেরকে বলে দাও তারা যেন সেক্সের দৃষ্টিশক্তিকে কন্ট্রোলে রাখে, গোপন অঙ্গকে হেফাজত করে। এটা তাদের জন্য হিজাবের ব্যবস্থা। ঠিক এইভাবে একজন একত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, মুমিনা নারীদেরকে বলে দাও তারা যেন তাদের সেক্সের দৃষ্টিশক্তি কন্ট্রোলে রাখে, গোপন অঙ্গকে হেফাজত করে এবং স্তনের উপর একটি গাউন পরে নেয়। এরপরে তেত্রিশ নম্বর সূরা আল আহজাব এর পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, muslim নারী এবং পুরুষ এদের সমান অধিকার দেওয়া হয়েছে, এই অধিকার থেকে কেউ বঞ্চিত করতে পারবে না। তো তিনটি মেয়ের মাতা পিতারা জান্নাতে যাবে এমন কথা ভ্রান্ত ধার্মিকদের পক্ষ থেকে, ইহুদি এবং খ্রিস্টান লেখকদের পক্ষ থেকে বানোয়াট হাদিসের মাধ্যম দিয়ে প্রচার করা হচ্ছে। কোরআনের ইসলামে এ ধরনের কথা কখনো বলা হয়নি।